দর্শক, এই মুহূর্তে আমরা কোর্টে রয়েছি এবং আজকে যে বহুল আলোচিত এবং চাঞ্চল্যকর ঘটনা তার রায় হয়েছে। দেখি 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 একজনের ফাঁসির রায় এবং একজনের দ্বিতীয় জনের জাহিদুল, তার পাঁচ বছরের জেল এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা। এবং যিনি এই মামলার এক নম্বর আসামি হৃদয়, হৃদয়কে একটু একটু দাঁড় করান ভাই, ভাই ভাই একটু দাঁড় করান, একটু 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 দাঁড় করাই যান, একটু একটু ভিডিও নেওয়ার জন্য।
বাইরে দাঁড় করানো।
এ ওই যে এরা কই, বাদি কই, বাদি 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 রে আন, নিচে আন, নিচে আন, গেটে আন, গেটে গেটে গেটে। এ এরা হচ্ছে মানে এই এই আসামি পক্ষের লোক, আসামি। দর্শক, বরগুনার আমতলীতে বহুল আলোচিত তানজিলা হত্যার, মাদ্রাসার শিক্ষার্থী তানজিলা হত্যার মামলার রায় হয়েছে এইমাত্র। এই মামলার যিনি এক নম্বর আসামি হৃদয়কে ফাঁসির আদেশ দিয়েছেন বরগুনা শিশু এবং নারী শিশু ট্রাইব্যুনাল। আমরা সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং এই মামলার যিনি দুই নম্বর আসামি যিনি সহযোগিতা করেছেন সেই জাহিদুলকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন এবং সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। আমরা বরগুনা জেলা দায়রা জজ আদালত সামনে থেকে আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করছি। আমরা এখানে আইনজীবী রয়েছেন আসামি পক্ষের এবং বাদী পক্ষের যে আইনজীবী রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে সেই মামলাটি কিন্তু দুই হাজার চব্বিশ সালে ঘটনা এবং সেই ঘটনা কিন্তু আজকে যে একটু সামনে আন, ওই যে রৌদ্র পরে, হ্যাঁ এই এখানে কিন্তু যিনি আইনজীবী রয়েছেন আসামি পক্ষের এবং ওয়াসিম মতিন, আপনারা তার সাথে জানতে চাবো আসলে এই মামলার যে রায় হয়েছেন আপনারা উচ্চ আদালতে আপিল করবেন কিনা, এই বিষয়টা যদি আমাদেরকে একটু বলতেন।
ধন্যবাদ শাহ আলী আপনাকে। আপনারা জানেন এটা আমতলীতে একটা উল্লেখযোগ্য চাঞ্চল্যকর হত্যা মামলা। আমি হৃদয় খানের পক্ষে ছিলাম। হৃদয় খান এর পক্ষে মামলা চালাতে গিয়ে আমরা দেখেছি এই মামলা সতেরো জন সাক্ষী হয়েছে। বিজ্ঞ ট্রাইব্যুনালে বিজ্ঞ বিচারক খুব সুন্দরভাবে সাক্ষ্য গ্রহণ করেছেন। আসামি পক্ষে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি এই মামলার সত্য বিষয়টা স্পষ্ট করার জন্য। আসামি পক্ষের আইনজীবী হিসেবে আমরা দেখেছি আজকে আসামি হৃদয় খানকে বিজ্ঞ ট্রাইব্যুনাল ফাঁসি আদেশ দিয়েছেন এবং অন্যান্য ধারায়ও যাবজ্জীবন এবং জরিমানা এবং অন্য একটা ধারায় সাত ধারায় অপহরণের ধারায় চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেছেন। অন্য আসামি জাহিদুলকে দুইশো এক ধারায় দণ্ডবিধির পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেছেন। আমরা এই রায়ের প্রতি শ্রদ্ধা শ্রদ্ধা রেখেই বলি, বিজ্ঞ ট্রাইব্যুনাল যে রায় দিয়েছেন রায়ের বিরুদ্ধে আমরা আসামি পক্ষ উচ্চ আদালতে আপিল করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা কিন্তু ইতিমধ্যে শুনেছি এবং যে রায় দেওয়া হয়েছে দুই হাজার চব্বিশ সালে বরগুনার আমতলী উপজেলার সেখানে পুজোরহাট যে একটি গ্রাম রয়েছে, সেই গ্রামে মাদ্রাসার ছাত্রী আসলে শাক তুলতে গিয়েছিলেন এবং সেখানে তাকে অপহরণ করেন এবং অপহরণ করেন ধর্ষণ করে তাকে হত্যা করে এবং হত্যা করার পরে তাকে কিন্তু তারা লুকিয়ে রেখেছিলেন এবং সেই লুকানোর পরে কিন্তু পঞ্চাশ পনেরো লক্ষ টাকা তারা কিন্তু দাবি করেছিলেন মুক্তিপণ এবং সেই টাকা সেই উদ্ধারের পরে কিন্তু তিন দিন পর কিন্তু তার মরদেহ উদ্ধার হয় এবং তারা কিন্তু ওয়ান সিক্সটি ওয়ানের জবানবন্দি দিয়েছেন এবং স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। সেখানে বলা হয়েছে যে তারা কিন্তু এই আসামি যাদেরকে করা হয়েছে দুইজন, একজন হচ্ছে হৃদয় এবং এই মামলার হৃদয় হলো এক নম্বর আসামি যাকে মৃত্যুদণ্ড দিয়েছেন বরগুনার বিজ্ঞ নারী এবং শিশু যে নির্যাতন দমন ট্রাইব্যুনাল, তারা আমরা এইমাত্র সেই রায় শুনে আমরা কিন্তু ইতিমধ্যে আসামি পক্ষের যিনি আইনজীবী তিনি আমাদেরকে বলেছেন। আমরা একটু ভিতরে যাচ্ছি এবং এই মামলার যিনি বাদী পক্ষের আইনজীবী ছিলেন আমরা আইনজীবীর সাথে কথা বলবো এবং সরাসরি সেখান থেকে যে মামলার যিনি বাদী ছিলেন মেয়ের বাবা এবং মেয়ের বাবার আমরা সাথে কথা বলবো। কই এরা, কই বাদী পক্ষ, কই বাদী পক্ষের লোকজন কই? এটা কই রঞ্জু ভাই কই? হুম, বরগুনা। এই কই আপনার কই? এই রাইডার অপেক্ষায় বারোটার দিন রাইডার অপেক্ষা করি ভাই। আমন ভাই, হৃদয়ের ফাঁসির রায় হয়েছে এবং দুই লক্ষ টাকা জরিমানা। এ কই তোমার লোক কই?
এটা কই, বাবা কই? আমরা কিন্তু এই মুহূর্তে যে আসামির যাদেরকে রায় দেওয়া হয়েছে এবং যে বাদী, যে শিশু কন্যাকে হত্যা করা হয়েছে তার বাবায় বাবার সাথে আমরা কথা বলবো। আসলে কিভাবে এই ঘটনাটা ঘটেছে আপনি একটু বলেন, আর আজকে যে রায় হয়েছে আপনি খুশি কিনা?
আমি খুশি, আমি যাচ্ছি আচ্ছা খুশি।
জোরে বলেন। খুশি।
হ্যাঁ,
আসলে এই যে আপনার মেয়ের সাথে ঘটনাটা ঘটেছে, কিভাবে ঘটেছে আপনি একটু যদি বলতেন আমাদেরকে।
ওই আমার মারে সকালে একটা কলেজ একটা হইতে গেছে, কলেজ হওয়ার পর ওই বাড়ি এসছে, আসার পরে দরজার দিকে গেছে, দরজার দিকে যাওয়ার পর সেই এর পর আর মায়া আমার দুই চার পাঁচ ঘন্টা বিরসে পাই না, না পাওয়ানে সেই এরপর আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করি, কোনো হানে পাই না, না পাওয়ানে আমি থানায় গেছি। থানায় যাই সাধারণ একটা জিটি করছি, জিটি করার পর সেইপর বাড়ি এসেছি, বাড়ি এসে আমি ঘুমিয়ে রয়েছি। সেইবার বারোটা একটার দিকে, রাত বারোটার দিক দিয়ে ওই মেসেজ দিচ্ছে যে তোর আমার ছেলের কাছে, ইমরানের কাছে, যে তোর বোন যদি পাইতে হয় তাহলে তুই পনেরো লক্ষ টাকা দিবি। এবার আমার কাব্বা এতে একটা মেসেজ আইছে, আমার ফোন দিতে কয়েছে টাকা আছে পনেরো লাখ। সেইবার আমি কি বাবা দশ লাখ টাকা দিব অনেক। সেইবার পুঁতে কাব্বা আমি দেবেন কি? আমি বাবা লাগলে আমার জায়গা বেশি কিডনি বেশি দিব আমার মায়ের তুই ক। সেইবার আর আবার ফোনটা বন্ধ করে থুইস, বন্ধ করে থুইস পর আমি আবার যাইয়া সকালে থানায় গেছি। থানায় যাইয়া সিদ্দিক স্যারের কাছে দারোগা, সিদ্দিক দারোগা স্যার কাছে আমি নাম্বারটা দিয়েছি, দেশ পর মোর প্রসাদ দিয়ে কয় ভাই আপনি বাড়ি যান, যাইয়া সেইবার থাকেন, আমি এটা দেখতেছি, আপনি পনেরো লক্ষ টাকা আপনি মানু, আপনার উপযুক্ত হয় নাই, আপনার মাইয়া কোনো আছে। সেই এরপর আমি বাড়ি এসেছি, বাড়ি আসার পরে কতক্ষণ পরই ওই নাম্বার দিয়ে নেওয়ার পর মনে হয় দু তিন ঘন্টা চার ঘন্টা হয়েছে মনে হয় এরকম বাড়ি এসেছি। আইয়া কয় কয় এই না এই ছেলেটা চেনো? আমি বলছি হয় হৃদয়। এই অর্ডে জিজ্ঞেস করছে, জিজ্ঞাসা করছে কর অর্ডে জিজ্ঞাসা করে টেরে কয় মারছি, কয় কমে থইছ। এবার যে আসে মানুষজন বেমালা, এবার আগায় ঘাটছে আর ওই পাতার মধ্যে দেখাই দিছে, হেন বিন উঠেছে ওপর পাতার কাদা মাটির মধ্যে গার্ত করে হাত দিয়া সেইবার অনেক থুইয়া কচুরি ফানা দিয়া উপরে দিয়ে তাজা তাজা কচুরি দিয়ে ডাকে থুইছি। আমরা এনতে গেছি পাইনি,
কিন্তু ওই বাইক
ওই বাড়ি ফিরে দিয়েছে মনে করেন এই যে যায় ওই ওগল পাতা, ওগল পাতার ভিতরে ফাহে থুই দিছে। এই এইবার দাঁড়া দাঁড়া শিখে পাইছি।
এখন আপনারা কি চান?
ফাঁসি চাই,
আমরা চাই মৃত্যুদণ্ড, সর্বোচ্চ মৃত্যুদণ্ড চাই।
কার্যকর হয় যাতে।
হয়
এটা যে কার্যকর হয় মহামান্য আদালতের কাছে, মহামান্য আদালতের কাছে এটি আমার প্রার্থনা যে এটা যে কার্যকর বহাল থাকে, যেটা যে হৃদয় হৃদয় যে একাদর মৃত্যু হয়, মৃত্যু কারাদণ্ড হয়, আর মৃত্যু কারাদণ্ড হয় যে জাহাদুলের ও যে স্বীকারোক্ত সব
আমার মেয়েদের গেছে যায় আমাদের।
আর নিজেই শিকার পাইছে, নিজেই উদ্ধার করে দিয়েছে।
আমরা এটা চাই।
দর্শক, এই আলোচিত মামলাটির আজকে রায় হয়েছে এবং এই মামলার প্রধান যিনি আসামি হৃদয়কে ফাঁসির রায় হয়েছে এবং দুই লক্ষ টাকা জরিমানা। এছাড়া যিনি সহায়তা করেছেন তার সাথে মৃত্যুর পরে যে লাশ যারা গুম করেছেন সেই জাহিদকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছেন বরগুনা নারী এবং শিশু দমন ট্রাইব্যুনাল। আমরা ইতিমধ্যে সেই রায় ঘোষণা হয়েছে এবং বাদী বাদী যারা রয়েছেন সেই শিশু তানজিলার বাবা তিনি দাবি করছেন দ্রুত যাতে এই ফাঁসি কার্যকর করা হয় সেই দাবি করছেন। আমরা ইতিমধ্যে আপনাদেরকে সেই রায় সম্পর্কিত আমরা সেই সকাল থেকে অপেক্ষা করেছিলাম, আজকে সেই আলোচিত এক বছরের মধ্যেই সেই মামলার আজকে রায় হয়েছে এবং রায় দেওয়া হয়েছে এবং রায় ঘোষণা হয়েছে এবং আমরা দেখছি যে সেই বাদীর তানজিলার বাবার কান্না কান্না
আমি প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাই যে এই শিশু হত্যা মামলার যে ফাঁসি ফাঁসির যে কার্যকলাপ করছে, এটা আমি অনেক অনেক কৃতজ্ঞ, অনেক খুশি।
তাড়াতাড়ি ফাঁসির রায়টা যে পাইছি তারে খুব ধন্যবাদ।
অনেক আমরা রাষ্ট্রপতিকে চাই এটা যে ফাঁসি হয়, সব ফাঁসি হয় এককালে।
সবাই আমরা স্যারের জন্য ধন্যবাদ জানাই, স্যারে খুব কার্যকর ভালো করছে।
আসলে ধর্ষণের পরে হত্যা, আসলে এই এই বিষয়টা বাবা মায় মেনে নেওয়াটা আসলে আমরা যারা রয়েছি সবাই আসলে এটা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। আজকে যে ঘটনাটি ঘটেছে বরগুনার আমতলীতে, এই আলোচিত ঘটনাটি আসলে যাতে দ্বিতীয়বার পুনরাবৃত্তি না হয় সেই দাবি করছেন এই সকল যার তার পরিবার।
সবাই
এবং তানজিলার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সকালবেলা তাকে সকাল আটটার দিকে তাকে ডেকে নিয়ে এই নৃশংসভাবে হত্যা হত্যা করা হয় এবং এবং এই আপনার কয় ছেলে মেয়ে?
ওরা আমরা পাগল,
এক ছেলে এক মেয়ে,
এক মেয়ে, এক ছেলে এক মেয়ে। মেয়ে ছিল ছোট ছিল না, এক ছেলে এক মেয়ে।
ছোট।
এই মেয়ে ছিল ছোট, মেয়েকে হারিয়ে পাগল বাবা আজকে।
ওর মা টোটালি পাগল, ওর মা ওর আম্মা টোটালি পাগল।
একটা পাগল।
আমরা আত্মীয় স্বজন যারা আছে সব মানে আর কি আমরা খাওয়া দাওয়া সব নেই এক মাসে।
আর ওর মা তো কোনো জন্মার বানতে লাগছে, গেলে বানতে লাগে।
ওর মা সিগারেট দিয়ে বাঁধতে রাখা লাগে, তানজিলের আম্মারে সিগারেট দিয়ে সবসময় বাঁধতে রাখা লাগে। এক ধরনের ডাক্তার দেখাইতেছি, ডাক্তার কাজ করে। আমরা ব্যাপক টাকা আমাদের লস হয়েছে আর মার পিছিয়ে ব্যাপক টাকা
আসলে বলার ভাষা নেই। আজকে যে রায়টি হয়েছে, মহামান্য বিচারক যে রায়টি দিয়েছেন সে রায়টি তারা সন্তুষ্ট হয়েছেন এবং খুশি হয়েছেন এবং যাতে এই ফাঁসি কার্যকর দ্রুত করা হয় এই দাবিটা জানিয়েছেন তারা।
দ্রুত করা হয়। হ্যাঁ,
এবং আজকে যে এক বছরের মাথায় যে মামলাটি রায় করেছেন এবং যে মামলাটি তারা ওয়ান সিক্সটি ফোরে জবানবন্দি দিয়েছেন এবং তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন, তারা স্বীকার পেয়েছেন যে এই মামলার সাথে তাদের সম্পৃক্ত এবং তারা কিভাবে কি হত্যা করেছে। হত্যা করার পরেও পনেরো লক্ষ টাকা তারা কিন্তু এই মুক্তিপণ চেয়েছেন এবং সেই মুক্তিপণ চাওয়ার পরে সেই টাকার সেই মেসেজ দেওয়া হয়েছে সেই মেয়ের ভাইয়ের কাছে এবং সেই মেসেজ নিয়ে যখন থানায় গিয়েছেন পুলিশের কাছে, তখন কিন্তু পুলিশ কিন্তু এই তাদের কাছ থেকে উদ্ধার করতে পারেন এবং তাদেরকে আটক করে এই তথ্য প্রযুক্তির মাধ্যমে আটক করে আজকে তাদের শাস্তি শাস্তির আওতায় আনা হয়েছে। তো আমরা হ্যাঁ, হিসেব করে ওই আমি পাই নাই তো আপনার খাতের কার্ড নেবা। আজকে যে রায় হয়েছে, আপনি বাদীপক্ষের আইনজীবী ছিলেন এবং আজকের রায়তে আপনারা কতটা সন্তুষ্ট হয়েছেন এবং আপনারা এই যে যাতে কার্যকর করা হয় দ্রুত, এ বিষয়ে আপনারা আরো কোনো পদক্ষেপ নেবেন কিনা?
ধন্যবাদ আপনাকে। আজকে নারী শিশু বত্রিশ পঁচিশ মামলার আজকে যে রায় কার্যকর হয়েছে সেই রায়তে আমরা রাষ্ট্রপক্ষ অনেক সন্তুষ্ট। এবং আপনি আজকে ছিলেন, আদালতে উপস্থিত ছিলেন, আপনি শুনেছেন এক নং আসামির নারী শিশু আইনের সাত ধারা যেটা অপহরণ, তাতে তার চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায় আরও ছয় মাস। এবং নারী শিশু আইনের আট ধারায় যেটা মুক্তিপণ, মুক্তিপণে এই যে এক নং আসামি হৃদয় খানের যাবজ্জীবন সাজা হয়েছে এবং দণ্ডবিধির দুইশো এক ধারায় এই এক নং আসামি হৃদয় খানের পাঁচ বছর সশ্রম কারাদণ্ড। এবং মূল যে মামলার ধারাটা ছিল নারী শিশু আইনের নয়ের দুই ধারায় এই এক নং আসামি হৃদয় খানকে মৃত্যুদণ্ড আদেশ প্রদান করছে বিজ্ঞ আদালত এবং দুই লক্ষ টাকা জরিমানা, অনাদায় আরও ছয় মাস। এবং দুই নং আসামি জাহিদুল ইসলামকে দণ্ডবিধি আইনের দুইশো এক ধারায় পাঁচ বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে এবং তাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে, অনাদায় আরও ছয় মাস। আমরা রাষ্ট্রপক্ষ এই রায়তে খুশি। আমি চাব অতি সত্বর যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই রায়টা কার্যকরী হোক।
Okay, thank you. দর্শক, আইনজীবী বাদীপক্ষের আইনজীবী রঞ্জুয়ারা শিপু, যিনি রাষ্ট্রপক্ষের পিপি এবং
যে আসামি যে ফাঁসি হয়, আমি এটা দ্রুতভাবে চাই, রাষ্ট্রপতি আমি দ্রুতভাবে চাই।
হুম মতন ভাই চলে গেছে, এসে গেছে। আমি তো হ্যাঁ নিয়ে নিছি, হুম আমি তো নিয়ে নিছি। তোমরা দৌড়ে বাদীপক্ষের দ্বারা, আমি তো আগে বিবাদীতে। আজকে বহুল আলোচিত একটি হত্যা মামলার রায় হলো এবং রায় দিয়েছেন মহামান্য বিচারক এবং সেই রায়ে খুশি হয়েছেন সকলে, আইনজীবী থেকে শুরু করে, যাতে দ্রুত একটু পানি খাওয়াই দেন, খাইয়ে যাই নেবেন।
Thank you. তো সেই মামলায় যিনি এক নম্বর আসামি হৃদয়, যিনি ধর্ষণ করে হত্যা করেছেন, তাকে ফাঁসির রায় দিয়েছেন এবং এর সাথে যিনি সহযোগী করেছেন জাহিদুল ইসলাম, তাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছেন, সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা। তো দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। আমরা সকাল থেকে আদালত চত্বরে ছিলাম এখন এই আজকের মামলার রায়টা জানানোর জন্য, এবং আমরা জানি যে এক বছর আগের এই ঘটনা এবং সেই ঘটনা খুব দ্রুত চার্জশিট দিয়েছেন পুলিশ এবং এরপরই কিন্তু তাদের সাথে যে সম্পৃক্ততা পেয়েছেন এবং ওয়ান সিক্সটি ফোর করা হয়েছে, যেখানে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন যারা হত্যা করেছেন সেই হৃদয়, এবং তার হৃদয় হত্যা করার পরে জাহিদুল তিনি তার সামনে থেকে যাচ্ছিলেন, তখন তাকে ডাক দেয় এবং তার সাথে যখন বলেন তখন জাহিদুল তাকে বলেছেন যে কাজটা করলি কি, এরকম একটি কথা। আমি যখন রায় হয়েছে আমি ভিতরেই ছিলাম, আদালতের মধ্যেই ছিলাম এবং তখন আমি বিজ্ঞ বিচারক মহামান্য বিচারকের আমরা কথা শুনেছি এবং তিনি সেটা বলেছেন এবং এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় এর কারণে এটা যাতে কার্যকর করা হয় সেই দাবি জানাচ্ছে। তো সকলে ভালো থাকবেন। এরকম ঘটনা জানি আর দ্বিতীয়বার কেউ করার সাহস না পায়, এই দুঃসাহস যাতে না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।